Guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চটজলদি আলুর তরকারি কীভাবে বানাতে হয় এবং সেটা কতটা টেস্ট হয়। সেটা তোমরা সকালে জলখাবারের জন্য বানাতে পারো। মুড়ি, রুটি, পরোটা, লুচি সবের সাথেই খুব ভালো লাগবে। চলো কিভাবে বানাতে হয় দেখি। প্রথমে গ্যাসেতে একটা প্রেসার কুকার বসাতে হবে। প্রেসার কুকারটা গরম হয়ে গেলে তেল দিতে হবে। তেল দিতে হবে। তেলটা গরম হলে এতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। প্রেসারে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা করে নিতে হবে। ফোড়নটা হয়ে গেছে, এবার এটাতে আলু আর টমেটোটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আলু আর টমেটোটা দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হবে। এটা করে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে, একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভাজাটা হচ্ছে, দেখতেও ভালো লাগছে আর ফোড়নের সুন্দর স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার একে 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 হলুদ, অল্প জিরে, আর লঙ্কা গুঁড়ো, বারবার আমি দেখুন আমার দিকে এরকমভাবে, নুন দিয়ে ভালো করে নেড়ে দেওয়া হলো। একটু জল দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে একটু কষিয়ে কষিয়ে নেওয়া হবে। পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে প্রেসারের ঢাকনিটা আটকে দিতে হবে। এবার প্রেসারের ঢাকনিটা লাগিয়ে দেওয়া হবে বন্ধুরা। সিটির জন্য ওয়েট করতে হবে। এটা শুরু করে দিয়েছি বন্ধুরা, দেখুন এরকম এক এক সিটি দিতে হবে। এবার পরপর সিটি দিয়ে যেতে হবে যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। কয়েকটা সিটি দেওয়ার পর তারপর আমরা খুলে দেখব। এটা খোলা হবে বন্ধুরা, দেখি আলুটা কতটা সিদ্ধ হলো। ভালো করে আলুগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে একটু গেলে দিতে হবে। এরকম পাশে করে গেলে নিতে হবে আলুগুলোকে ভালো করে। এভাবে আলুগুলোকে গেলে নিতে হবে, তাতে বেশ তরকারিটা বেশ গাঢ় গাঢ় ভাব আসবে একটা।
তারপর এতে একে একে অ্যাড করতে হবে। এবার এটাতে সানরাইজে আলুর দম মশলা অ্যাড করা হলো। এতে ভালো করে নেড়ে নিতে হবে। এটাতে কাসুরি মেথি দিতে হবে অল্প একটু পরিমাণ মতো কাসুরি মেথি দিয়ে একটু নেড়ে আর স্বাদ মতো চিনিটা দিয়ে তারপর টেস্টটা দেখতে হবে কীরকম হয়েছে। ঝাল নুনটা টেস্ট করে দেখতে হবে। চিনি দেওয়া হলো। এবার দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দেখতে হবে নুন ঝালটা কীরকম হয়েছে। চিমটে নুন দিতে হচ্ছে, অল্প একটু স্বাদ মতো চিনি দিলে তারপরে টেস্টটা ঠিক আসবে। আমাদের চটজলদি আলুর তরকারি তৈরি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে আপনারা। আর আমার এই চটজলদি recipe টা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।